নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এই দেখুন ছোট্ট ভাইয়ের নিয়ে বার হয়ে গেছি। ভাই বলছিল যে দিদি যেহেতু এখন হালকা হালকা শীত পড়ে গেছে, বেরোর আর কি এখন পাওয়া যাচ্ছে বেরো, তো ভাইয়ের নিয়ে চলে এসেছি একটা জঙ্গল পুকুরের ধারে। তো চলে আসুন, চল অঙ্কিত। আর অঙ্কিত আজকের আমাদের পেছন ছাড়েনি, অঙ্কিত চলে এসেছে। এই দেখুন এই পুকুরটা সরবরাহ হয় না একদম, এর নাম বলা হয় বজরা পুকুর আমরা বলে থাকি। প্রচুর আর কি ময়লা মাটি পড়ে আছে, আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বেড়েগুলো এই সব পুকুরেই আর কি হয় বেশিরভাগ ক্ষেত্রে। আর এই দেখুন সৌভিক হচ্ছে দেখছে কোথায় আর কি বেরোর গর্ত তত্ত্ব আছে।
তুই ভয় পাচ্ছিস করে না।
সৌভিক ও ওরা ধরে, ওরা জানে। এই দেখুন বাড়ি গেড়ে গেড়ে দেখছে কোথায় গর্তটা আছে। এই দেখুন একটা বাড়ির সাহায্যে দেখছে।
এই তো বেশ।
ওখানে আছে। আচ্ছা, তুমি কিভাবে বুঝলে যে এটা বেরোর গর্ত হতে পারে?
বেরোর এই গর্তের এই জলটা দেখো উঠছে, কালার উঠছে।
ও উঠছে আর পড়ছে, তাই তো, একটু ঘোলা মতো হয়।
হ্যাঁ হ্যাঁ,
ও
দেখাচ্ছি।
ও বাড়ি দিলে এই গর্তটা মানে জলটা নিচে থেকে আবার উঠে আসবে, তাই তো? আর আরেকবার দেখাও।
হ্যাঁ,
ও হো, যেখানে অঙ্কিতের বন্ধুও সেখানে অঙ্কিত চলে এসছে, আর অঙ্কিতের বন্ধু চাঁদও চলে এসছে। বেরো ধরার এই দেখুন এখানে দুটো বড়শি নেওয়া হয়েছে, জড়িয়ে গেছে, আমি দেখাচ্ছি। আর কাঁটাটাও দেখাবো, বেরো ধরার কাঁটা। এই দেখুন সাবধানেই এটা করতে হয়। এই দেখুন কি বড় বড় কাঁটা দেখুন। আর একটা কাঁটা কোথায় গেল, এই জড়িয়ে গেছে। এই দেখুন দুটো কাঁটা। এবারে আমি কেঁচো খুঁজে নেব, তো সেই জন্য এখানে ফার্সি নিয়ে এসেছি। আর কেঁচোগুলো সাধারণত একটু নরম জায়গায় হয়, এই পুকুরের পাশেই দেখে নেব।
সঙ্গে সজ্জারে
এতটা মাটি তুললাম একটুও বলে কেঁচো দেখা পাচ্ছি না। সাধারণত এইসব নরম জায়গায় কেঁচো থাকে। এই এই তো একটা, এই দেখুন, আমি ওই জন্য বলছি যে এত মাটি খুললাম একটাও বলে কেঁচো দেখা পাচ্ছি না। এই দেখুন বড় কেঁচো, কেঁচোটা বুশির মধ্যে পরানো হচ্ছে দেখুন।
এই
পুরোটা দেবে সৌভিক না কেটে নেবে?
কেটে নাও।
ও পুরোটা পরিয়ে দিয়ে তারপরে কেটে নেবে।
একটা বড়শিতেও কেঁচো পরিয়ে নেবে, মানে বড় পরিমাণের কেঁচোটা পেয়েছি তো দুটো বড়শি পরানো হয়ে গেছে। বাড়িটা নিই, বেরো ধরতে গেলে কিন্তু মেন হচ্ছে এই বাড়ি হাতে থাকতে হয়। গর্তের মধ্যে দেয়া হচ্ছে দেখুন, এই দেখুন যারা বেরো ধরে এই রকমই করে।
আমি অনেকবার বেরো ধরেছি, কিন্তু আমার মনে হচ্ছে এই গর্তটা বেরো আছে, বুঝলে দিদি?
আচ্ছা, মনে হচ্ছে ভাই এই গর্তে বেরো হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা আর একটা বড়শি নিয়ে এসেছি তাহলে আর একটা গর্ত দেখে নেব।
মা, এটা কি ফল বলে? কাঁটি ফল মনে হয়।
এটা কি কেন ফলটা তো লাল হয়ে আছে। আরো একটি গর্ত দেখা হয়েছে, আর প্রথম বড়শিটা দেওয়া হয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর বড়শি, এটাও দিয়ে দেওয়া হচ্ছে। এই বড়শিটাও এইভাবে দেওয়া হলো। এবারে জানো সৌভিক, একটা বাড়ি দিয়ে দেবে বড়শির গায়ে বেঁধে, তাহলে পড়লে কি হবে, বাড়িটা নড়লে তাহলে বোঝা যাবে যাবে যে কোনো কিছু একটা পড়েছে। হ্যাঁ হ্যাঁ বেঁধে দাও। বেরো ধরাটা বন্ধুরা এটা কিন্তু একটু ধৈর্যের ব্যাপার। যেমন আমরা বড়শি ফেলে মাছ ধরি সঙ্গে সঙ্গে হয়, আর এটা কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, ঘন্টা খানেক বা ঘন্টা দুই এইরকমই একটু দেরি হতে পারে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিই। ঘন্টা হয়ে গেছে, আমরা একটু বাড়িতে গিয়েছিলাম, এক ঘন্টা বাদে এসছি। এবারে দেখে নেব, দুটো যেহেতু বড়শি পেতেছিলাম।
টান হয়ে আছে অনেকটা, ছিল।
টান হয়ে আছে বড়শি, কি টান হলে পরে
হ্যাঁ হ্যাঁ, পুরো টান হয়ে আছে।
টান হয়ে আছে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও ওই পারে যাই, দাঁড়াও।
দোন দেখো, দোনটা দেখো কত নল ছিল, এখন টান হয়ে আছে।
হ্যাঁ এই এই তো, হ্যাঁ একদম টান হয়ে গেছে তো, তাহলে কি নিশ্চয়ই কিছু পড়েছে সৌভিক?
হ্যাঁ
তাহলে দেখো দাঁড়াও, বাড়ি বাড়িটা আগে খোলো। আমরা যখন বসে পেতে দিয়ে গেছিলাম একদম নোল হয়েছিল, এখন দেখুন একদম টান হয়ে গিয়েছে। ওই ওই তো কি একটা দেখা যাচ্ছে, বেরো, হ্যাঁ বেরো বেরো, ধরো ধরো। বাবা রে, এ তো বিশাল বড়, ওরে বাবা, এ তো বিশাল বিশাল বড়। ও বাবা বাবারে, এক ঘন্টা বাদে কষ্টের পরে একটা হয়েছে।
এই যে ব্যাঙ মারে এইটাই একটু আর কি গাটা কেমন হয়, এছাড়া কিছুই নয়। বাবা এই তো বিশাল। আর এই আর এই এই দেখুন একদম পুরো হলুদ হয়ে গেছে। এই দেখুন, মানে অনেক দিনেকার আর কি বেরো বেরো যদি আপনারা বাবা রে এইরকমই হলুদ হয়, সত্যি কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। সত্যি কথা বলছি, একদমই উপকার হবে। চলে এসো। একটা বসি পেতেছিলাম, সেটা পড়েনি, অনেকটাই বেলা হয়ে গিয়েছে, বাড়িতে সবাই আবার খেতে দিতে হবে, অনেকটাই দুপুর হয়ে গেছে। আর এই দেখুন হাতের মধ্যে কিরম পাক মারছে দেখুন। এই দেখুন বন্ধুরা, এইটাই হচ্ছে সমস্যা। এই দেখুন হাতের মধ্যে কিরম পাকটা খাচ্ছে দেখুন, এই দেখুন, এই দেখুন। এবারে বেরোটা গাছের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে গাছের ডালে। এই বেরোর এবারে ছালটা কিভাবে ছাড়ানো হবে একদম সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই বেরোর অনেক জায়গায় কুচে মাছ বলেও অনেকে বলে থাকেন, যেখানে যেমন চলতি ভাষা। প্রথমত বেরোর এই যে গলার কাছে এইটা একটু কেটে নেওয়া হচ্ছে দেখুন, এরম পাক খাচ্ছে দেখুন।
এই ভুসি আমার হাতে গেড়ে।
এ বাবা, এগুলো এত হারে পাক খাই, একটু চেপে না ধরলে ভালো হয় না। আর এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে। এবারে এই দেখুন ভাইপো কেরম ছালটা ছাড়াচ্ছে, এই দেখুন একটা শব্দ হচ্ছে দেখুন। বাবা অনেকটাই কিন্তু ছাল ছাড়ানো হয়ে গেল, অনেকটা, এক বিঘতের বেশি। আর ছালটা টানার সময় একটু হাতের মধ্যে একটু ছাই মেখে নেবেন। প্রথমত উনানের মধ্যে কড়াটা বসিয়ে দেব। গরম কড়ার মধ্যে সাদা তেল দিয়ে একটু গরম করে নেব। আলু দিয়ে প্রথমত ভেজে নেব, পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। আলুটা একদম লালি করে ভেজে নেব। আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
ভাইপো এই রকমই পিচ পিচ করে কেটে দিয়েছে, ভালো করে ধুয়ে নিয়েছে। এবার আমি কিছু উপকরণ দিয়ে দেব, লবণ, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। গরম তেলের মধ্যে মাছের পিসগুলো দিয়ে দেব। মাছের পিসগুলো একটু ছাঁকা তেলে ভাজার চেষ্টা করবেন, খুবই সুন্দর খেতে লাগবে। এইভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব। এই দেখুন কত সুন্দর লালি করে ভেজে নিয়েছি। এই রকম কিন্তু একটু কড়া করেই ভাজতে হবে। আর কালারটা দেখুন কত সুন্দর ভাজার পর এসছে। এইভাবে সব একে একে তুলে নেব। গরম তেলের মধ্যে রসুন বাটা, পেঁয়াজ বাটা আর আদা বাটা ভালো করে দিয়ে কষে নেব। বন্ধ কর। সব কিছু ভালো করে কষে নিয়েছি। আর কষার পর খুব সুন্দরভাবে কাঁচা গ্যাসটা চলে গেছে। এবার আমি দুটো এখানে কাঁচা লঙ্কা চেরা করে নিয়েছি, দিয়ে দেব। আর একটা মাঝারি সাইজে টমেটো কুচে নিয়েছি, দিয়ে দেব। আবারও কিছুক্ষণ এইভাবে কষে নেব। হলুদের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। যেহেতু আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম তাই অল্প করে লবণ দিয়ে দিলাম। আরও দুটো মশলা অ্যাড করব, জিরে গুঁড়ো হাফ চামচ, আর এখানে নিয়েছি Kashmiri red chilli powder half চামচ দিয়ে দেব। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে খুবই সুন্দর রং হয় এবং টেস্ট আসে। এবারে সব কিছু আরও কিছুক্ষণ ভালো করে কষে নেব। সব কিছু ভালো করে কষে নিয়েছি। আর গ্রেভির কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দেব। যেহেতু ভেজে রাখা আলু বেশিক্ষণ ভাজবো না, একটু ভেজে নেব। আলুর সঙ্গে মশলা খুব সুন্দরভাবে কষে নিয়েছি। এবারে জল দিয়ে দেব।
এবারে চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবারে চাপাটা খুলে নেব। এবারে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব। এবারে চাপা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। খুব সুন্দর একটা তরকারির মধ্যে সেন্ট বেরিয়েছে। আলু সিদ্ধ হয়েছে কি দেখাবো। এ দেখুন, একদম পুরো আলু সিদ্ধ হয়ে গেছে। সবার শেষে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, এর মধ্যে ঢেলে নেব।
এই চুপ।
কোথায় বসবো?
চাঁদ আর সূর্য বসে পড়েছে। এবারে ভাত দিয়ে অল্প করে দেবো।
অল্প করে দাও।
বাবা, চাঁদের থালাটা দেখো, আরো একজন এপারে বসে খেয়ে নিতে পারবে। ঠিক আছে, আচ্ছা আবার লাগলে দেবো।
অল্প দাও, অল্প দাও। থাক থাক থাক, দুনি।
এবারে সূর্যের তরকারি দিয়ে দেবো,
থাক থাক
টু এক্স মোডে।
থাক থাক থাক, আর দুনি।
একটু ঝোল টোল দিই।
না না।
খেলিনি, তুই বসে আছিস চুপ করে।
ওরা আসতে বড় নাই ছোঁয়া
এবারে চাঁদের দেবো।
দেয়।
চাঁদের কি একটু জুস টুস দেবো?
আলু দাও।
শুধু আলু
আলু আলু
আর আর ইয়ে দি
কি
মাছ,
দাও।
সুদীপ রায় কি বার হয়েছে?
একটু ঝোল নেবে না?
না।
না, এখন বার হয়।
কখন যাবে জানিস?
কখন?
ওরা যেন যায়।
সবার দেওয়া হয়ে গেছে, আর কেউ কিছু নেবে না। আমিও বসে পড়ি। পাতাগুলো এত বড় বড়, খুব সুন্দর ফ্রেশ পাতা। চাঁদের কিছু দেবো? এবারে আমি নিয়ে নেব। কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন, এই দেখুন। চাঁদ, কেমন লাগছে তরকারিটা খেতে? ভালো হয়েছে? সূর্য ভালো হয়েছে?
ভালো হয়েছে।
সত্যি বন্ধুরা, খুবই সুন্দর খেতে লেগেছে। আমি এর আগে একবার করেছিলাম আলু না দিয়ে, কিন্তু আলু দিয়ে আমার মনে হচ্ছে যেন এর টেস্টটা খুবই সুন্দর হয়েছে। এই পর্বটা এখানেই শেষ করলাম। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।